সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফল দেখতে পাচ্ছেন, বেশ একেবারে সুমিষ্ট, পেকে পেকে একেবারে ম্যাচিউরড হয়ে গেছে, হারভেস্ট করার মতো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডগাতেই কিন্তু রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মালবেরি। মালবেরির জাত কিন্তু একাধিক রয়েছে, কারণ একটা অনেকটা লম্বা হয়, প্রায় দেড় দুই ইঞ্চির মতো লম্বা হয়। আর এটা কিন্তু দেশি ভ্যারাইটি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা স্বাদটা কিন্তু খুব সুন্দর, টক মিষ্টি। এই ফলটি ভিটামিন সি যুক্ত হয়। বাচ্চা থেকে শুরু করে বার্ধক্য যে কোনো বয়সের লোক এটা স্বাদ নিতেই পারে। আর আমরা যারা মালদা জেলার বসবাসকারী রয়েছে, তারা এই ফল সম্পর্কে একটা আমাদের ছোটোবেলা থেকে ধারণা ছিল, একেবারে ছোটোবেলা থেকে। আমি তো অন্ততপক্ষে পঞ্চাশ বছর আগে থেকেই বলতে পারবো যে এই ফলের আমি স্বাদ নিয়েছি। কিন্তু ঘটনা হচ্ছে বারো মাস কিন্তু পেতাম না, একটা বিশেষ সিজনেই কিন্তু এই ফলগুলো পেতাম। তারপরে ইদানিং পঁচিশ ত্রিশ বছর থেকে যখন বাগান করি আর কি, এরকম দেখতেই পাচ্ছেন প্রচুর আমি ছাদ বাগান করি। এই ছাদ বাগান করার সময় এই লাস্ট চার পাঁচ বছর আগে আমি জানতে পারলাম যে এই মালবেরিটাও কিন্তু একটা ভালো কালেকশনের মধ্যে রয়েছে। আমি তো অবাক হতাম প্রথমের দিকে যে এটা তো আমাদের মালদা যে বাসীরা তো এই গাছের সঙ্গে, মানে রেশম চাষের সঙ্গে যুক্ত যারা, তারা সবাই চেনে, তাহলে এখানে তো এক বছরে কটা ফল হয়, কিন্তু না, দেখলাম এর জাতি আলাদা, এ বারো মাস হবে। আপনি আপনাকে আমি দেখাচ্ছি যে চারা করেছি, সেখানেও কিন্তু হতেই থাকবে। একবার হারভেস্ট করবেন, আবার একটু, আমি কিন্তু হারভেস্ট করার আগেই দেখেন প্রুনিং করেছি। প্রুনিং করলে কি হয়, ব্রাঞ্চের সংখ্যাটা বাড়ে। এবার গাছের গোড়ার দিকে যদি দেখেন, আমার এটা তিন বছর বয়স এই গাছটির, যত বেশি শাখা তৈরি করতে পারবেন, আমার গাছটা একটু খুবই দুর্বল ছিল, মানে একটা লিকলিকে ঝাঁটার কাঠির মতো ছিল সরু, যার জন্য একটু সময় লেগে গেল স্বাস্থ্যবান হতে। তো হয়তো মনে করছি আগামীতে খুব তাড়াতাড়ি এই গাছটি খুব সুন্দর একটা লুক আসবে, তখন দেখতে ভালো লাগবে। তবে আমি আজকে হারভেস্ট করবো না বলছি আগে, আমার নাতনিরা নাতিরা আসলে তারাই খাবে, তাদের খেলে আমার খাওয়া হবে আর কি, ভালো লাগবে। যাই হোক, তো এই তো বললাম, ভিডিওটা খুব বেশি বড় করবো না। এবার একটু পরিচর্যার কথা বলি। বারো মাস যে কোনো সময় আপনি এই গাছটা বসাতে পারেন। আর এঁটেল মাটি, একটু খুব বেশি বালি মাটি না হয়ে একটুখানি ভারী মাটি যদি হয় খুব ভালো হয়। সাধারণত আমরা দশ মাটি বলি, দশ মাটি তো ভালো হবেই, তবে একটু এঁটেলের ভাবটা যদি বেশি থাকে খুব ভালো হয় আর কি। এই গাছের জন্য দেখেছি আমরা এই গাছটা খুব ভালো বৃদ্ধি পায়। তাই খুব বেশি একেবারে বাড়ি টালি দেবেন না। আর এই গাছের খাবার বলতে কি, খাবার বলতে আমরা এই লোকালে দেখেছি জৈব সার হিসাবে গোবর সারটা দেওয়া হতো। তো গোবর সার তো সব জায়গায় পাবেন না আপনি, সেখানে হয়তো দিলেন, হয়তো কম্পোস্ট দিলেন, এই হচ্ছে ব্যাপার। আর যখন ফল শুরু হবে ঠিক তখনই একটুখানি দশ ছাব্বিশ ছাব্বিশ বা পটাশযুক্ত যে কোনো খাবার দেবেন। এই গাছে লাল পটাশ দিলেও কোনো অসুবিধা নেই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। ব্যাস এইটুকুই শুধু বললাম। তো আমি খাবারটা দিয়ে দিচ্ছি। খাবারটা কী দেবো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যেখানে আছে গোবর সার, আর এখানে আছে দশ ছাব্বিশ ছাব্বিশ। জৈব অজৈব এখানে কোনো ফ্যাক্টর না। আর আমরা যেহেতু এই গাছ সম্পর্কে এমনিতেই আমরা মানে ভালোভাবে জানি, সে কাজে এখানে আমি নতুন করে কিছু বলতে যাব না। মানে আপনি এর পাশে গাছের পাশেও থাকলেও কোনো কিছু হবে না। আমরা যখন ফার্টিলাইজার সার দিয়েছি, অনেকে হয়তো জানেন, আমাকে যারা চেনেন, যে আমি প্রায় তিরিশ বছর সত্যি কথা বলতে ফার্টিলাইজার সঙ্গে যুক্ত। আর এই রেশম চাষটা যেহেতু ছিল, প্রচুর সার বিক্রি করেছি, মানে আমাদের আর সার সম্পর্কে সম্যক ধারণা আমার রয়েছে। কাজে এখানে গাছের গোড়াতে হলে কি আর দূরে হলে কি কোনো ব্যাপার নয়, বাস আশা করি বুঝতে পারছেন। আর এইবার আমি যেটা কথা বলবো, রোগ পোকা। হ্যাঁ, রোগ পোকা অ্যাকচুয়ালি হয় না, তবে এই যে শীতের সময় পাতার কিন্তু একটা বিবর্ণ ভাব আসে। আসলে এটা কিন্তু রোগ নয়, এটা একটা শীতের সময় একটুখানি ওদের বৃদ্ধির হারটা কম থাকে বলে পাতা বয়স হয়ে যায়, ঝরে পড়ে না সহজে। তো সেটা লুকটাকে ভালো নিয়ে আসতে গেলে আপনি কোনো সময় একটুখানি ঝরিয়ে দেবেন পাতা। আর যদি ছত্রাক যদি আপনি চান এই গাছে, এই গাছের ছত্রাক তো অনেক রকম আছে, আমি কোনো ক্ষেত্রে কিন্তু নাম বলি না বিশেষ করে, তবে এই ক্ষেত্রে ব্যাভিস্টন মারাত্মক কাজ করে। হয়ে গেল তাহলে এটা। আর গাছ কিন্তু রোদে রাখতে হবে, রোদে থাকলে ফলটা পেয়ে যাবেন, গাছ তো ছায়াতেও হয়ে যাবে, কিন্তু ফলটা পেলে আপনার গাছ রোদে রাখতে হবে। এবার একটা পয়েন্ট যেটা বলতেই হবে সেটা হচ্ছে প্রোপাগেশন, অর্থাৎ চারা। এর মতো আর সহজে কোনো কিছুরই চারা হয় না, জাস্ট কাটবেন, চারা করবেন। চলুন একটু দেখিয়ে দিই। আমার কিন্তু এই এই চারাগুলো বসেছি আমি খুব অল্প দিন আগেই আপনাকে দেখালাম কাটা। এই যে এখানে কিন্তু এ পাতা বেরোতে শুরু করেছে, এখানে পাতা বেরোতে শুরু করেছে। আর এইটার কিন্তু জাত একটু আলাদা। এটা আমি বসেছি এক বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসে, সিন্টু খান বলে মালদার খুব বিখ্যাত, ওনার কাছ থেকে এই দুটো ডাল আমি বসেছি, হয়তো হয়ে যাবে, খুব বেশি দিন হয়নি আর কি এটা। আর এটা কিন্তু একটা যে গাছটা দেখলেন সেটারই বসে দিয়েছিলাম লিকলিকে ঝাঁটাকানির মতন, দেখুন পাতা বেরিয়েছে, সঙ্গে একেবারে ফলও বেরিয়েছে। আর দেখতে পাচ্ছেন আশা করি তো খুব ইজিলি গ্রো করা যায়। তো বন্ধুরা আর নতুন করে কিছু বলার অপেক্ষা করে না, তবে এই ফলটা এই অবস্থায় খাওয়া যায়, আরও একটু পাকালে কিন্তু এটা একটু কালচে হয়ে যাবে, কালচে বাদামি রঙের হয়ে যাবে। ব্যাস বন্ধুরা আজ এটুকুই বললাম, পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হবো। বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানেই শেষ করছি, দেখার জন্য ভিডিও দেখে ধন্যবাদ।